প্রথমবারের মতো বিপিএল এ নাম লিখিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্টে নতুন ফ্র্যাঞ্চাইজির আবির্ভাব মানে নতুন উত্তেজনা, নতুন গল্প, নতুন প্রত্যাশা। আর নোয়াখালীর এই প্রথম যাত্রাকে ঘিরে শুরু হয়েছে আলোচনা, কে হবেন দলের কোচ? সেখানে সামনে এসেছে পরিচিত এক নাম, খালেদ মাহমুদ সুজন। কদিন আগেই খোলাখুলিভাবে বলেছিলেন, এখন আর কেউ ডাকে না, মনে হয় বিপিএল থেকেও দূরে সরে যাচ্ছি। সেই হতাশার মাঝে নোয়াখালীর ফোন কল যেন বদলে দিল সবকিছু। নতুন দল, নতুন দায়িত্ব, আর সেই দায়িত্ব নিতে এক মুহূর্ত ভাবেননি তিনি। ব্যস্ততা না থাকে প্রস্তাবটি পেয়ে সাদরে গ্রহণ করেছেন সুজন। বলেছেন, নোয়াখালী প্রথমবার বিপিএল এসেছে, তাদের পরিকল্পনা ও ভিশন আমার খুব ভালো লেগেছে, তাই আমি রাজি হয়ে গেছি। নোয়াখালীর প্রথম বিপিএল মৌসুমকে সামনে রেখে অভিজ্ঞ কোচ হিসেবে সুজনের আগমন এখন আলোচনার কেন্দ্রবিন্দু। দল গঠন, ট্যাকটিক্স, ড্রেসিং রুম ম্যানেজমেন্ট সব জায়গাতেই সুজনের অভিজ্ঞতা দলের জন্য হতে পারে কি বড় কোনো সম্পদ?